Hello everyone, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তো আমার এই ছোট্ট পরিবারে জানাচ্ছি তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো প্লিজ বন্ধুরা, যারা হচ্ছে ভিডিওর শুরুতে একটা লাইক দিতে ভুলে যাও, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো। আর এই যে আজকে কিন্তু সকালবেলার একদম চা নাস্তা সেরে নিয়ে তারপরেই কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। তো বিছানার বেড কভারটা অনেকটা বেশি নোংরা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে এটাকে উঠিয়ে নেই। আর আজকে হচ্ছে একটু রোদ ছিল আর কি বাইরে, কারণটা হচ্ছে কয়েকদিন ধরে তো টানা অনেক বৃষ্টি হচ্ছিল, কাপড় চোপড় যেন শুকাচ্ছিল না। আর বর্ষাকালে আমি মনে করি সবারই এই দিকদারিটা হয়ে থাকে। তো কাপড় ধুয়ে দিয়েও কিন্তু শান্তি পাওয়া যায় না, কারণ হচ্ছে এই বৃষ্টি আসলেও তো ঘরে নিয়ে আসতে হবে, আবার একটু রোদ উঠলো তো সেটাকে বাইরে দিতে হবে। এরকম করেই কিন্তু দুই একদিন পর কাপড়গুলো শুকায়। তো আমার সঙ্গে তো এরকমটাই হয়, জানি না তোমাদের সঙ্গে কার সঙ্গে কীরকমটা হয়। তবে হচ্ছে আমি যেটা জানি যে সবার সঙ্গেই কিন্তু এরকমটাই হয়ে থাকে। কারণ কিন্তু আমাদের জীবনে মানে বলতে গেলে মেয়েদের আর কি এটা একটা বড় কাজই বলতে গেলে, এই কাপড় ধোয়া, কাপড় শুকানো, কাপড় ঘরে নিয়ে আসা, গোছানো, বিছানা করা, এইসব কাজে কিন্তু সংসারে আমি মনে করি যে অনেকটাই প্রয়োজন। কারণ হচ্ছে দেখবে যদি বিছানাটা ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখো তাহলে কিন্তু ঘরটা একদম অগোছালো লাগবে। আর কাপড় চোপড় যদি ঠিকঠাকভাবে না ধো তাহলে কিন্তু সেগুলো নোংরা হয়ে পড়ে থাকবে, সেগুলো নিয়ে এবার এক টেনশন। আবার যদি কাপড় চোপড় হচ্ছে ঘরে তুমি নিয়ে আসো শুকানোর পর সেটাকে যদি গোছগাছ করে না রাখো সেটাতেও কিন্তু একটা চাপ। কারণটা হচ্ছে কি বলবো, মেয়েরা যে যাবে কোন দিকে সেটা তো বুঝতেই পারি না। কারণ হচ্ছে মানে মেয়েদেরই যেন পুরো সংসারের দায়িত্বটা একাই মাথায় পড়ে থাকে। কারণটা হচ্ছে দেখো, ছেলেরা শুধু ইনকাম করে টাকা এনে হাতে দেবে, আর মেয়েদের কিন্তু সমস্ত কিছু বুদ্ধি পরামর্শ করেই সংসারটাকে চালাতে হবে এবং সংসারটাকে পরিপাটি রাখতে হবে। তারপরে তো উপরে বাচ্চা কাচ্চার টেনশন রয়েছে, তাদের পড়াশুনো, খাওয়া দাওয়া ঠিক মতো, তাদেরকে স্কুল টিউশনে পাঠানো। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু একটা মেয়ের মাথায় অনেক চাপ থাকে সংসারের বিষয় নিয়ে। তো যাই হোক, এই যে সকালবেলা তো ছেলে স্কুলে চলে গিয়েছে, আর এই শাড়িটা হচ্ছে এক বান্ধবী নিয়ে গিয়েছিল, তো আমি শুধু একবারই পরেছি, তো সে চেয়েছে তাকে দিয়েছিলাম। তো সে পরে আর কি একটু ঘোরাঘুরি করেছে তাদের রাখি পূর্ণিমার দিনে, তো ধুয়ে আবার এনে দিয়েছে। তাই হচ্ছে আমি একটু সুন্দর করে এটাকে ভাঁজ করে আর কি রেখে দিলাম এই প্যাকেটের মধ্যে। আর ওভাবে কিন্তু ওই প্যাকেটগুলোর মধ্যে রাখলে জিনিসটা খুব ভালো থাকে এবং হচ্ছে যখন প্রয়োজন হয় সেটা কিন্তু এক চান্সেই পাওয়া যায় আর গোছানো থাকে খুব সুন্দর। আমার বিশেষ করে এই বিষয়টা খুবই ভালো লাগে। তো আমি ভাবছিলাম যে অনলাইন থেকে এরকম আবারও কয়েকটা প্যাকেট নেব, কারণ যেহেতু অনলাইনে পাওয়া যায় মেশোতে। তো নিয়ে সমস্ত আমার যতগুলো কুর্তি রয়েছে এবং শাড়ি রয়েছে সমস্তগুলো এভাবে গুছগাছ করে রাখবো, বেশ ভালো লাগবে দেখতে আর কি। সংসারে কাজকর্ম কিছুটা সেরে নিয়ে তারপর চলে গিয়েছিলাম দোকানে, কারণ হচ্ছে ওই যে ঘরে সেরকম কিছুই ছিল না আর রোববারের দিন কোনো রকম বাজারও করা হয়নি। তো এই ভিডিওটা কিন্তু হচ্ছে সোমবারের। আমি যেহেতু ভিডিও আগের দিন করে রাখি আর পরের দিন কিন্তু সেই ভিডিওটাকে আপলোড করি, তো সেজন্যই কিন্তু আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা ভয়েস দিয়ে মানে শেয়ার করছি আর কি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সংসারের আর কি যা যা লাগে মানে টুকিটাকি সমস্ত কিছুই নিয়ে এসেছি। তো এটা কিন্তু হচ্ছে বলতে গেলে এক সপ্তাহর বাজার। তো আলু হচ্ছে দু কিলো নেওয়া হয়েছে, কচু নিয়েছি এবং ভেন্ডি। তো তবে হচ্ছে আমরা যেহেতু বেশিরভাগই হচ্ছে কাঁচা সবজি অতটা আমাদের প্রয়োজন হয় না, তো সেই জন্য হালকা পাতলা নিয়ে এসেছি। যদি হচ্ছে মাঝখানে শর্ট করে নিয়ে আসবো। তবে হচ্ছে এখানে এমনও কিছু জিনিস আছে যেটা হচ্ছে আমার কিন্তু সপ্তাহ পার হয়ে যাবে, বেঁচে যাবে। তো চিনি শেষ হয়ে গিয়েছিল ঘরে, তো চিনিও নিয়ে এসেছি হাফ কেজি এবং চা পাতার প্যাকেটটা বেশি করে নিয়ে এসেছি, এটা কিন্তু আমার পনেরো থেকে কুড়ি দিনের মতো চলে যাবে। তো যাই হোক, এভাবে যদি একটু বুদ্ধি পরামর্শ করে সাপ্তাহিক বাজার করা হয় বা মাসিক বাজার করা হয়, তাহলে কিন্তু সংসারে কিন্তু অনেক পয়সা সেভ করা যায়। আর আমরা যদি ভাবি যে এরকম করে চলে কয় টাকায় বা সেভ করব, সেটা কিন্তু একদমই ভুল ধারণা। কারণ হচ্ছে দেখো, সংসার জীবনে একবারে যে ভালো হতে পারবো এটা কিন্তু কোনো রকমের কোনো কথা না, এবং হচ্ছে সংসার জীবনে যে একবারে ভালো হতেই হবে সেটাও কিন্তু না। কারণটা দেখো, একটু একটু করে টাকা জমিয়ে সেটাকেই যদি একদিন কালে আমরা বড় অ্যামাউন্ট করতে পারি, আর সেটা থেকে তখনই কিন্তু সম্ভব কিছু একটা করা বা কিছু একটা নেওয়া। তো আমি তো এটাই মনে করি, আমি সবসময় এই চিন্তা ভাবনাটাই মাথায় রাখি যে হচ্ছে আমি ওই একটু একটু করে পঞ্চাশ টাকা হোক বা একশো টাকা হোক সেখান থেকে বাঁচিয়ে আমি জমিয়ে রাখবো, আর সেখান থেকে একদিন কালে একটা হচ্ছে আমার মোটা ধরনের এমন হবে, আর সেখান থেকে আমি একদিন হলেও কিছু একটা করব। তো আমি কিন্তু সবসময় এই চিন্তা ধারণাটা মাথায় রাখি। আর আমি কিন্তু মাটির ব্যাংকে টাকা জমাতে অনেক বেশি ভালোবাসি, সেটা বরাবরই আমার বিয়ের আগ থেকেই আমি অনেক বেশি ভালোবাসি মাটির ব্যাংকে টাকা জমাতে।
যাই হোক, তোমরা কিন্তু দেখতেই পেলে ওইদিকে হচ্ছে সাপ্তাহিক বাজারগুলো করে নিয়ে এসেছি, সেটা কিন্তু আমি নিজেই করেছি। আমার হাজবেন্ড হচ্ছে শুধু আমাকে পয়সা এনে হাতে দেবে, আর বাকি যা সংসার চালানোর দায়িত্ব আমার। কিন্তু হ্যাঁ, তবে মাছ মাংস এসব কিন্তু সে নিয়ে আসে, কারণ যেহেতু মাছ মাংস নিতে গেলে বাজারে যেতে হয়, সেই ক্ষেত্রে সে কিন্তু নিয়ে আসে। তবে হচ্ছে হ্যাঁ, মাঝে মধ্যে আমিও তার সঙ্গে একটু যাই। আর যাওয়া মানে এমনটা না যে মাছ মাংস বাজার করা শিখতে চাই, সেটা কিন্তু না। সে যেহেতু যায় তো আমাকে বলো চলে যাবো তো, কারণটা হচ্ছে আমি যেহেতু ঘরে সারাদিন একাই থাকি, সেজন্য মাঝে মধ্যে তার সঙ্গে একটু যাই এবং দেখিও যে সে কীরকম করে বাজারঘাট করে। তো যাই হোক, আগে তো করতাম না আমি নিজেই বাজারঘাট, এখন কিন্তু একটু একটু করে শিখে গিয়েছি। আর যেহেতু সংসার জীবনে অনেক কিছুই শেখার বাকি আছে, তো সেই জন্য সমস্ত কিছুই কিন্তু বুঝে শুনে চলতে হয় এবং দেখে শিখতে হয়। কারণটা হচ্ছে দেখো, যে কোনো জিনিস এমনটা না যে আমি আগের থেকেই শিখে এসেছি, যে কোনো জিনিস হয়তো বা কারোর দেখে শিখবো বা হচ্ছে যে কোনো জিনিস চেষ্টা করতে করতে শিখবো, এরকমটা করতে করতেই কিন্তু জিনিসটা হয়ে যায়, যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক না কেন। আর তবে হচ্ছে সবথেকে ভালো কথা যেটা, এখন তো বেশিরভাগই যে কোনো জিনিস করতে গেলে যদি তোমরা ইউটিউবে সার্চ করো তাহলে কিন্তু পেয়ে যাবে, আর সেখান থেকে কিন্তু তোমরা এই জিনিস যে কোনো জিনিসই শিখে নিতে পারো, তাই না? তো সেটাই আর কি। আর আমিও কিন্তু বরাবরই ওটা করি, যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক না কেন আমি কারোর কাছে কোনো হেল্প নেই না, আমি হচ্ছে সোজা ইউটিউবে গিয়ে সার্চ করে সেই জিনিসটা দেখে নেব, যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক না কেন। কারণ হচ্ছে আজকাল এরকমই একটা দিন যে মানুষ কখনো কারোর ভালো চাইবে না এবং হচ্ছে কখনো তোমাকে ভালো পরামর্শ দেবে না। তো তার থেকে বেটার আমার মনে হয় আর কি যে মানুষের কাছে শেখার থেকে ওই নিজেই যদি একটু বুদ্ধি লাগিয়ে কিছু একটা করা যায়, সেটাই হয়তোবা আমার কাছে মনে হয় বেশ ভালো আর কি হবে। তো তার জন্য আর আমি হচ্ছে কিন্তু বলতে গেলে এদিকে আছি, সেরকম কারোর সঙ্গে মেলামেশা সেরকম করি না। তবে হচ্ছে এক দিদি রয়েছে আর কি, তো সে আমার বলতে গেলে খুবই একটা ভালো বন্ধু বলো বা দিদি বলো, তার সঙ্গে আমি মিলি এবং আমার অনেক ভালো লাগে আর কি। তো যাই হোক, বেশি মানুষের সঙ্গে মেলামেশা না করাটাও ভালো। কারণ হচ্ছে যখনই দুই তিনটা মানে মহিলা বলো বা যে কোনোই বলো একখানে হব না, তখন হচ্ছে দেখো নানান রকমের কথা বার হয় এবং এর কথা ওর কাছে, ওর কথা এরকমটা হয়ে যায়। আমরা যতই চেষ্টা করি না কেন নিজেকে কন্ট্রোল করার জন্য, তারপরেও কিন্তু দশটার জায়গায় একটা মুখ দিয়ে বাইর হয়। তো সেজন্যই কিন্তু বিশেষ করে আমি কারো কাছে বসি না। তবে হচ্ছে হ্যাঁ, ইদানিং কয়েকদিন ধরে আমার শরীরটা এত বেশি অসুস্থ, ঘরে থাকতে থাকতে ভালো লাগে না একদমই যেন, তো সেজন্য বাইরে একটু যাই এবং কথাবার্তা বলি।
এটাই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে তোমাদের সঙ্গে আমি আমার নিজের পার্সোনাল কিছু কথাও কিন্তু শেয়ার করলাম। জানি না তোমরা কে কোন বিষয়ে নেবে আর কি। তবে হচ্ছে আমি যেহেতু তোমাদেরকে আমার ফ্যামিলি মনে করি, তো সেই জন্য কিন্তু আমার কিছু পার্সোনাল বিষয় মাঝে মধ্যে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আর এই যে আজকে কিন্তু দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে আজকে ওই যে রাজবংশী যেটা বলে ছ্যাঁকা, তো ছ্যাঁকা রান্না করব। জানি না কারা কারা জানো, তবে হচ্ছে এই জিনিসটা বিশেষ করে রাজবংশীরা বেশি পছন্দ করে, তো তাদের মাঝখানে কিন্তু আমাদেরও বেশ ভালো লাগে। তো সেজন্য হাজব্যান্ডকে বলেছিলাম, তো সে হচ্ছে ওই যে পুঁই শাক এবং কচুর পাতা এবং সজনে পাতা এসব এনে দিয়েছে। আর হচ্ছে সেগুলা দিয়েই কিন্তু আজকে আমি ওই যে ছ্যাঁকাটা রান্না করব, আর তার সঙ্গে হচ্ছে আলুর চোখা করব। তো সেটা দিয়েই কিন্তু বেশ জমে যাবে দুপুরে খাওয়াটা, আর বেশ ভালো লাগে এরকম খাবার দাবার মাঝে মধ্যে খেতে। প্রতিদিনও তো ভালো লাগবে না, তবে হচ্ছে মাঝে মধ্যে এরকম খেতে বেশ ভালো লাগে। তোমরা যারা এরকম ছ্যাঁকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমাকে তো বেশ ভালো লাগে সত্যি। তো এই যে এখানে কিন্তু ওটা আমার বান্ধবীটা এসেছিল, দুই বান্ধবী এসে আমাকে এগুলো ভালো করে দিয়ে গিয়েছে, মানে বেছে দিয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলো আর কি ধুয়ে নিচ্ছি। তো ওরা আমি কি বলবো, আমি যদি একবার কল দিয়ে ডাকি সঙ্গে সঙ্গে চলে আসবে। সত্যি কথা যেটা, মানে কি আর বলবো, মানুষের কিন্তু ব্যবহারে পরিচয় এমনটা না যে নিজের মানে হতেই হবে বা রক্তের সম্পর্ক হতে হবে। ওরা হচ্ছে রক্তের সম্পর্ক না হয়েও সত্যি আমাকে খুবই মানে এবং আমিও তাদেরকে খুব মানি, বেশ ভালো লাগে আমার। তবে হচ্ছে দুঃখের বিষয় একটাই যে আমি যদি তাদেরকে তোমাদের সামনে আর কি তুলে ধরতে পারতাম বা দেখাতে পারতাম বেশ ভালো লাগতো। তবে যাই হোক, তাদের নামে একটু প্রশংসা করলাম, কারণ হচ্ছে আমাকে ভালোবাসে এবং আমিও তাদেরকে অনেক অনেক ভালোবাসি, এটাই আর কি। তো এই যে দেখতেই পারছো এখানে আমি ভাত বসিয়ে দিলাম। আর বলতে গেলে কি হবে, মাঝখানের একটা ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, মানে শ্যুট হয়নি ভিডিওটা, জানি না তবে কেন। তো যাই হোক, রান্নাটা শেষ পর্যন্ত কীরকম হয়েছিল সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে হচ্ছে এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমি আর কি রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা আর কি চিকেন রান্না করব, তো তখন তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করলাম আর কি। কারণ হচ্ছে দুপুরবেলার ভিডিওটা কন্টিনিউ আর করতে পারিনি, ভিডিওটা শ্যুট হয়নি, তবে হচ্ছে আমি সেটা বুঝতে পারিনি। তবে এডিটিং করার সময় গিয়ে বুঝতে পারলাম যে সে ভিডিওটা শ্যুট হয়নি, মানে শেষ পর্যন্ত রান্নাটা কীরকম হয়েছিল সেটাই আর কি। তবে যাই হোক, যারা কিন্তু রাজবংশী এবং যারা হচ্ছে ছ্যাঁকা ট্যাঁকা খেতে ভালোবাসো অবশ্যই বুঝতে পারবে তোমরা যে কীরকম হতে পারে। তো আজকে হচ্ছে রাত্রেবেলা হাজবেন্ড হচ্ছে আর কি চিকেন নিয়ে এসেছিলো, তাই হচ্ছে চিকেন রান্না করব। তো ওইদিকে হাজবেন্ড হচ্ছে চিকেনটা একদম কেটে ধুয়ে রেডি করে দিয়ে দিল। আর বিশেষ করে সে বরাবরই করে থাকে, চিকেন বলো বা মাছ বলো, যে কোনো মাছ মাংস নিয়ে আসলে সে আর কি ধুয়ে বেছে পরিষ্কার করে তারপরেই কিন্তু দেবে আমাকে। মাঝে মধ্যে এমনটাও করে যে সে রান্না পর্যন্ত করে দেয়। যাই হোক, বলে বোঝাতে পারবো না সে আমাকে কতটা ভালোবাসে, কিন্তু আমি এতটুকুই মানে আশা করি উপরওয়ালার কাছে যে সে কখনো যেন এই ভালোবাসাটা কম না হয়। আর একটা মেয়ে কিন্তু এটাই চায় যে একটা কেয়ারিং হাজবেন্ড হোক, বা তার সবসময় কেয়ার করুক, বা হচ্ছে তার কথা শুনুক, এটাই আর কি।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে আগামীকাল কোনো একটা ভিডিওর সঙ্গে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।